আগে একবার শেরাটন হোটেলের সামনে ওরা ওই যে বাস পুড়িয়ে 11 জনকে মেরেছে, এইগুলো পারে। লগি-বৈঠা দিয়ে ওরা পিটিয়ে 12 জনকে মেরেছে, এইটা আওয়ামী লীগ সবসময় করে। তো এত শুনলাম যে টাকা পয়সা চুরি করে নিয়ে গেছে, 234 বিলিয়ন ডলার তারা বাইরে নিয়ে গেছে, হ্যাঁ, 26-27 লক্ষ কোটি টাকা বাইরে নিয়ে গেছে। নিয়ে যে এখন ওই টাকা কিছু পাঠিয়ে যে লোককে মোটিভেট করে যে মিছিল করবে সেটার অ্যাবিলিটিও নাই। জনগণ তো রিজেক্ট করেছে, ও তো কেউ তো ওর মিটিং মিছিলেও যাচ্ছে না।
আসলে শফিকুল আলম, এই যে আমরা নির্বাচন নিয়ে চিন্তা করছি, আপনি আওয়ামী লীগের কথা বলছেন এবং আওয়ামী লীগ আসলে কি কি করতে পারে এবং সবাই আসলে বলার চেষ্টা করছে, বিশেষ করে রাজনৈতিক বিশ্লেষকরা, যে তাদের হাতে যথেষ্ট পরিমাণ অর্থ রয়েছে এবং তাদের আর্থিক অবস্থা যথেষ্ট ভালো, বাইরের দেশে বসেও Bangladesh এর ভেতরে তারা যে কোনো ধরনের সংঘাত সহিংসতা করার মতো সক্ষমতা তাদের এই মুহূর্তে আছে বলে কি আসলে আপনারা মনে করছেন কিনা?
না, আমরা কিছু দিই আওয়ামী লীগকে তো আমরা দেখি না। আপনি এই যে গত 10 তারিখ থেকে ওরা এই গত 17-18 তারিখ পর্যন্ত একটানা প্রোগ্রাম ছিল, আপনারা ওদের কোনো প্রোটেস্ট মিছিল দেখেছেন? আপনারা দেখেছেন যে এইখানে ওরা বড় একটা মিছিল করেছে?
সেই সক্ষমতা তাদের এই মুহূর্তে নেই। জি,
ওরা যেটা পারে সেটা হচ্ছে যেটা ওরা অনেক আগে করতো। আগে একবার শেরাটন হোটেলের সামনে ওরা ওই যে বাস পুড়িয়ে 11 জনকে মেরেছে, এইগুলো পারে। লগি-বৈঠা দিয়ে ওরা পিটিয়ে 12 জনকে মেরেছে, এইটা আওয়ামী লীগ সবসময় করে। হ্যাঁ, তো এই জিনিসগুলো আমরা দেখছি যে এখন বাস পোড়াচ্ছে, একটা ময়মনসিংহ একটা চালক মারাও গেছেন। হ্যাঁ, আমরা সাসপেক্ট করছি, পুলিশ সাসপেক্ট করছে ওদের কিছু কিছু লোক এই যে চার্চে কিছু কিছু গির্জায় দেখবেন যে ককটেল ছোড়া হয়েছে, ককটেল ফুটে নাই বাট ছোড়া হয়েছে, সেগুলোর আমরা পুলিশ সাসপেক্ট তারা করছে। এগুলো করে ওরা আসলে দেখাতে চায় যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব খারাপ, কিন্তু জনগণ তো রিজেক্ট করেছে, ও তো কেউ তো ওর মিটিং মিছিলেও যাচ্ছে না।
এরপরে আসলে শফিকুল আলম।
এত এত শুনলাম যে টাকা পয়সা চুরি করে নিয়ে গেছে, 234 বিলিয়ন ডলার তারা বাইরে নিয়ে গেছে, হ্যাঁ, 26-27 লক্ষ কোটি টাকা বাইরে নিয়ে গেছে। নিয়ে যে এখন ওই টাকা কিছু পাঠিয়ে যে লোককে মোটিভেট করে যে মিছিল করবে সেটার অ্যাবিলিটিও নাই।